শান্ত হবে
একদম শান্ত ভাই, এই দেখেন অনেক জায়গা আছে তলায়, এটা পুরাপুরি ফিল আপ না হওয়া পর্যন্ত ভাই বাচ্চা দিবে না।
দেখি। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে,
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাটে জরায়ুতে যদি কোনো রকম সমস্যা হয় ডাইরেক্ট নিয়ে এসে এনে ঢোকায় এনে বাইরে দিয়ে আমার থেকে টাকা নিয়ে চলে যাবে।
টাকা নিয়ে চলে যাবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এগুলো আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে?
না ভাই, আমার এইখানে ভাই সর্বনিম্ন একটা গরু আছে একদম ভাই, আমি নতুন,
আজকে মাথা নষ্ট করা দাম দিয়ে দিবেন, কারণ জীবনের প্রথম প্রোগ্রাম, প্রচার হোক লাভ পরে হোক, ঠিক আছে,
হ্যাঁ আমি আজকে গরু বেচতে আসি নাই, আমি আপনার দর্শকের মাঝে আইছি পরিচয় হওয়ার জন্য যে সুজন মথুরাপুর একটি ব্যবসায়িক, তার কাছে গরু পাওয়া যায়, আজকে আমি তাদের সামনে হাজির হয়েছি।
এই উদ্দেশ্যেই আসা।
হ্যাঁ, এই উদ্দেশ্যে হাজির হওয়া।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সুজন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সুজন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। সুজন ভাই কিন্তু আসলে অনেক পুরাতন একজন ব্যবসায়ী, কিন্তু অনলাইনে একেবারেই নতুন।
উনি ওনার পার্টনারের সাথে ব্যবসা করতো, ওনার পার্টনারের ভিডিও আমরা করতাম, উনি ভিডিও দিত না। তো এখন মোটামুটি সেপারেট হয়ে গেছে, আলাদা ব্যবসা। তো সুজন ভাই নিজেই প্রতিবেদন দিবে। সুজন ভাইয়ের কাছে কিন্তু বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। তো এই সপ্তাহে দেখবো সুজন ভাইদের নতুন কালেকশন, কালেকশনের গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, দাম পার্সেন্ট, বয়স কোনটার কতটুকু, তারপর কোনটার সঙ্গে কতটুকু কত লিটার দুধ আছে, কোনটার কি বাচ্চা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে জানার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাইয়ের ব্যবসা কেমন এখন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, খুবই ভালো।
খুবই ভালো। একা হওয়ার পরে কি আরো বেশি ভালো?
একা হওয়ার পরে আরো বেশি ভালো।
আচ্ছা, ভাগের জিনিস কিন্তু ভালো হয় না।
ভাগে ভাই কোনো কিছুই হয় না।
আচ্ছা, তো মোটামুটি আপনার তো পার্টনারের ভিডিও আমি করতাম, আচ্ছা এখন তো আলাদা হয়ে গেছেন একেবারে না?
আপনি আমার পার্টনারের ভিডিওগুলো করতেন, আমি প্রোগ্রাম দেই নাই, পার্টনারে দিত যে এক খামারে তো আর দুইজন দেওয়া সম্ভব না, মানুষ খারাপ বলে।
হুম।
এখন যেহেতু পার্টনার নাই, এখন নিজের ব্যবসা ভাই কিছুই করার নাই, নিজেরই দিতে হবে।
আচ্ছা, সুজন ভাই কিন্তু আমাকে প্রায় তিন সপ্তাহ হলো আমি প্রতিবেদন করতে আসি, পাশে একটা করতে যাই, দেখি এসে গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি আসলেই নিজের কাছেই মানে খুবই খারাপ লাগে, আবার একদিক দিয়ে ভালো ভাই, আপনি আমার খামারে পাড়া দিলে আমার গরু বেচা হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সুজন ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন,
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান সুজন, সুজন dairy farm, পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই আমার খামারটা।
ঠিকানা, কতগুলো খামার আছে আপনাদের মথুরাপুরে?
আমার এইখানে আপনার প্রায় পনেরো ষোলোটা খামার আছে।
অরিজিনাল খামারি এরা তো নাকি?
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল খামারই।
তার মানে তিন চারশো গরু তো কাস্টমাররা আপনার এই ভিডিও দেখে আসলেও দেখতে পারবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, তিন চারশো গরু সবসময় থাকে আল্লাহর রহমতে, ছোট বড় মিলা সব সব খামারেই গরু আছে।
আচ্ছা, তো সুজন ভাইয়ের কাছে বর্তমানে কতগুলো গাভী আছে?
আমার কাছে বর্তমানে আপনার আট দশটা গাভী আছে, এর মধ্যে দুই তিনটা গাভী বিক্রি আছে। তো বিক্রিগুলো তো আর দেখাবো না, বর্তমানে আমি আজকে গরু দেখাবো আপনাকে পাঁচটা ভাই।
আচ্ছা আচ্ছা, মোট পাঁচটা দেখবো। সুজন ভাইদের এখানে তো বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাঁচটা। মূলত ভাই আমার কাছে আমি বেশিরভাগ বড় গাভী সংগ্রহ করার চেষ্টা করি, এর মধ্যেও কিছু কারণ আছে, আজকে ভিডিওর মাধ্যমে আমি সব কিছু আর কি বলবো।
একটু বলে দেন তো কি কারণ, আসলে কি কারণে বড়গুলোই সংগ্রহ করেন, ছোট কেনেন না?
ভাই একটা গরু শুধু দুধ দিয়ে তো আর গরুর জীবন চলে না।
হুম,
একটা গরু যখন আপনি কোনো কাস্টমার কিনবে, সেক্ষেত্রে দুধ দরকার আছে, জাতমান দরকার আছে, বডিটাও কিন্তু মুখ্য ভূমিকা পালন করে ভাই।
অবশ্যই। হুম হুম, সঠিক।
একটা গরুর যদি বডি যদি ছোট হয়, সে গরুটা তো আপনার ভালো দুধ আসবে না ভাই,
আচ্ছা, ধারণ ক্ষমতা থাকতে হবে, এই যে ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন যে ছোট গরুগুলো অনেকে ভিডিও স্বার্থে আমাদেরও করতে হয়, কিছু করা থাকে না, আঠারো বিশ বলে দেয়, ওর বডি তো পারবে না।
থাকতে হবে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা ভাই, যার জীবন আছে তার ক্ষতিও আছে ভাই।
হুম
এখন আপনি একটা ছোট বডির ধরেন যে গরু কিনে নিয়ে গেছেন, আমার থেকে নিয়ে গেলেন, আপনার বাসায় যায় ছয় মাস পরে ধরেন যে কোনো একটা কারণবশত একটা দুর্ঘটনা ঘটতেই পারে ভাই, আগে সবসময় আপনার নেগেটিভটাই বেশি মাথায় নেবেন যে আমি এই জিনিসটা করতেছি, ভবিষ্যৎ প্ল্যানটা কি আসতে পারে, এটা আপনার চিন্তা করে এই সেক্টরে আসতে হবে।
হুম হুম, আর গাভীর তো অনেক সমস্যা হয়।
এখন একটা সমস্যা হইলো, বাই চান্স কসাইয়ের কাছে যদি বিক্রি করতে হয়, তাহলে যদি ছোটো গাভী হয় ভাই, তাহলে সবই হারাইলেন।
হুম হুম
আর যদি একটু বড় সড়ো যদি গরুটা কেনেন, মাংসের দামে বেচলে আপনি বেঁচে থাকতে পারবেন ভাই, লস যাবে না।
আচ্ছা, খুব একটা লস যাবে না নাকি?
না ভাই,
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে?
আমার এইখানে ভাই সর্বনিম্ন একটা গরু আছে একদম ভাই, আমি নতুন,
আজকে মাথা নষ্ট করা দাম দিয়ে দিবেন, কারণ জীবনের প্রথম প্রোগ্রাম, প্রচার হোক লাভ পরে হোক, ঠিক আছে,
হ্যাঁ আমি আজকে গরু বেচতে আসি নাই, আমি আপনার দর্শকের মাঝে আইসি পরিচয় হওয়ার জন্য যে সুজন মথুরাপুর একটি ব্যবসায়িক, তার কাছে গরু পাওয়া যায়, আজকে আমি তাদের সামনে হাজির হয়েছি।
এই উদ্দেশ্যেই আসা।
হ্যাঁ, এই উদ্দেশ্যে হাজির হওয়া।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গরু বললেন?
একটা গরু আছে এক লক্ষ পঁচাশি, আর সর্বোচ্চ আপনার দুই লক্ষ আশি হাজার।
হুম, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই, চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। সুজন ভাই, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে গলা চিকন, মাজা ভারী।
জি ভাই, হ্যাঁ, চার দাঁত, দ্বিতীয় দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা কোলে।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ, খুবই ভালো মানের এটা বাচ্চা ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজকে চার দিন ভাই, একদম নাভি আছে, নাভিটা দেখায় দেন
চার দিন। নাভি আছে? আচ্ছা, এই যে চার দিন বাচ্চার বয়স, নাভি আছে। এখন কত লিটার দুধ আসছে এ পর্যন্ত?
ভাই। সকালবেলা এক টানে এই গরুটার দুধ এগারো লিটার আমি দোয়াচ্ছি।
এখন সারাদিনে কতবার টানতে হয়?
হ্যাঁ, সারাদিনে আমি তিনবার টানি ভাই।
তিনবার টানেন।
হ্যাঁ হ্যাঁ দেই।
রাতে কি আবার এক টান দেওয়া লাগে? আচ্ছা, এটা যখন দুই বেলা দহন করবেন, কাস্টমার তো দুই বেলার গ্যারান্টি চায়, সুজন ভাই আপনি নিজেও জানেন, দুই বেলা কতটুকু দুধের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আঠারো লিটার।
হ্যাঁ,
সকালে এক টানে তখন কত লিটার দিবেন?
সকালে এক টানে আমি এগারো বারো লিটার দুধ দেবো ভাই।
এগারো থেকে বারো।
হ্যাঁ, বিকালবেলা বিকালবেলা আপনার হচ্ছে পাঁচ ছয়।
বিকেল বেলা পাঁচ ছয়।
হ্যাঁ, আঠারো লিটার
আচ্ছা, মোট আঠারো লিটার। দাম কত লাগবে এটার? প্রোগ্রাম কিন্তু হবে এক দামে।
একদমে। হ্যাঁ ভাই, এক সময় ভাই যখন বাজারটা ভালো ছিল তখন এসব গরু আপনার বিক্রি হয়েছে চল্লিশ পঞ্চাশ দুই লক্ষ, কিন্তু আজকে আমি নতুন সেই হিসাবে আমি একদম মাটি কাটা দামে দিয়ে দেবো ভাই, একদম কোনো দর দাম চলবে না, এক টাকাও সুযোগ নাই।
কত টাকা লাগবে? আচ্ছা, কত? হ্যাঁ, এক টাকাও সুযোগ নাই, সেভাবে বলে দেন।
দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ,
দুই লক্ষ বিশ। যদি চাইতেন কত চাওয়া যেত?
দুই লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যেত।
আচ্ছা, বডি কিন্তু বিগ সাইজের গাভী, দাম দুইশো বিশ, একদম দুধ আঠারো কেজি, বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি, আঠারো ফুটা কম যদি পরে আমার খামারে বাইরে দিয়ে টাকা নিয়ে চলে যাবে,
হুম, আর এক গরু নিবে না, টাকাই নিবে নাকি, কোনো কায়দা নাই।
টাকাই নেবে না, কোনো কায়দা নাই।
আচ্ছা, আঠারো কেজি দুধ, দাম দুইশো বিশ, একদম।
দুশো বিশ, হ্যাঁ একদম।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে সুজন ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কালো রঙের তলাবাট সাদা, এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স, মিক্স ভাই।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড, ব্ল্যাক জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই।
দাঁত কয়টা হইছে?
দাঁত ভাই চারটা দাঁত, সেকেন্ড রাউন্ডের গাভী, এক বাচ্চা দেওয়া।
চার দাঁত। আচ্ছা, এক বাচ্চা আগে দিছে।
জি
আপনারা তো আমি যতদূর জানি যে আপনার পার্টনার থাকাকালীন গ্রাম থেকে কিনতেন গরু,
ভাই, আমরা সব সময় গ্রাম থেকে গরু কিনি।
এগুলো তো সব গ্রামের গরু নাকি?
হ্যাঁ ভাই, গ্রামের গরু।
আচ্ছা, প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর?
এটার এখনো ভাই পনেরো দিন সময় আছে।
শান্ত হবে
একদম শান্ত ভাই, এই দেখেন অনেক জায়গা আছে তলায়, এটা পুরাপুরি ফিল আপ না হওয়া পর্যন্ত ভাই বাচ্চা দিবে না।
দেখি। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে,
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাটে জরায়ুতে যদি কোনো রকম সমস্যা হয় ডাইরেক্ট নিয়ে এসে এনে ঢোকায় এনে বাইরে দিয়ে আমার থেকে টাকা নিয়ে চলে যাবে।
টাকা নিয়ে চলে যাবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে সুজন ভাই?
ভাই যে জায়গার থেকে আমার এই গরুটা কিনা, উনি বলছে যে প্রথম ল্যাকটেশনে সতেরো আঠারো দুধ পাইছে।
প্রথমে সতেরো থেকে আঠারো।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে কত লিটার দুধ পাওয়া যেতে পারে?
এ আমি আশা করতেছি ভাই বিশ প্লাস থাকবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে।
যদি জানা থাকে গ্যারান্টি দেন, কত লিটার গ্যারান্টি?
এটা বিশ লিটার গ্যারান্টি ভাই।
বিশটা দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
জি ভাই, অল বাংলাদেশ
যদি কথায় বিশ্বাস করে কেউ কেনে, দুধ তার বাড়িতে গিয়ে না হয় ফেরত নিয়ে আসবেন, বেঁধে দিয়ে কিন্তু টাকা নিয়ে যাবে।
অবশ্যই ফেরত নিয়ে আসবো ভাই, একদম।
দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাওয়া যায়, এক দাম, কোনো দর দাম চলবে না।
এক দাম কত? এক দাম। হুম,
দুই লক্ষ সতেরো হাজার টাকা বাটা দাম, এক দাম।
এক দাম। চ্যালেঞ্জিং দাম হয়েছে কি মনে হয়?
অবশ্যই আপনার ভিডিওতে অনেক ভিডিওই তো করেন, ভিডিওর থেকে যদি চাওয়ায় দশ হাজার কম না হয় তাহলে কেন আমার থেকে গরু নেবে?
আচ্ছা, হুম,
ঢাকার থেকে এসে, আপনার কুমিল্লা থেকে এসে, হ্যাঁ আসার দরকার নাই, একদম।
একটু পর্তায় না পেলে তো এত দূর থেকে আসবে না। দুইশো সতেরো এক দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা এখনকার পর্যন্ত সবচেয়ে বড়।
বড় ভাই। হ্যাঁ,
আচ্ছা, কালো রঙের গাভী, সাদা কালো বাচ্চা, কি জাতের গাভী এটা?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই, মহিলা বলে।
অস্ট্রেলিয়া, কেউ কেউ মহিষে অস্ট্রেলিয়া বলে।
হ্যাঁ, এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গাভীর? ছয় দাঁত।
জি, খিল আছে।
খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
জি ভাই, আপনার ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। কাঁচা নাভি দেখা যায় বাচ্চার।
আজকে রাত্রে বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, গত রাত্রে বাচ্চা হয়েছে, এখন বাজে সকাল প্রায় সাড়ে নয়টা দশটা।
হ্যাঁ জি
আচ্ছা, এগুলো কতবার টানছেন রাত থেকে এখন পর্যন্ত?
ভাই, এ পর্যন্ত ভাই আপনার আসা একটু দেরি হয়ে গেছে জন্য আমি দুইবার অলরেডি টানা শেষ ভাই, হয়ে গেছে ভাই,
দুইবার অলরেডি টানা হয়ে গেছে। আচ্ছা, জন্ম ফুল টুল পড়ছিল ভালো করে?
একদম ক্লিয়ার ভাই।
এটার প্রথমের দুধ জানা আছে?
হ্যাঁ, যে জায়গার থেকে সংগ্রহ করা ওনারা বলছে যে বিশ বাইশ লিটার দুধ দহন করছে। হ্যাঁ, প্রথমে হই।
প্রথমেই হয়েছে। এবার তো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাকি?
অবশ্যই ভাই, আমার কাছে গ্যারান্টি ছাড়া কোনো জিনিস নাই।
প্রেগনেন্ট নিলেও গ্যারান্টি, বাচ্চা সহ নিলেও গ্যারান্টি।
হ্যাঁ, যেভাবেই নেই গ্যারান্টি।
আচ্ছা, এটার কত লিটার দুধের গ্যারান্টি?
এটা ভাই আমি দুধের গ্যারান্টি দেবো চব্বিশ লিটার।
চব্বিশ কেজি সকাল বিকাল।
হ্যাঁ, চব্বিশ কেজি সকাল বিকাল।
সকালে এক টানে কত লিটার হবে?
সকালে এক টানে আপনার পনেরো ষোলো দুধ আসবে ভাই, একবারে আসবে।
পনেরো ষোলো একবারে আসবে। বিকেলে
বিকালবেলা আপনার সাত আট।
সাত আট।
হ্যাঁ
আচ্ছা, মোট চব্বিশটা দুধ বুঝে নিবে দর্শকরা।
হ্যাঁ, একদম বুঝে নেবে ভাই।
দাম কত লাগবে এটার?
এটা দাম যে বডি, এটার দাম চাওয়া যায় ভাই তিনশো সাড়ে তিনশো দাম চাওয়া যায়, কিন্তু অত আমি চাইবই না।
হুম, আচ্ছা,
এইটা যদি কোনো ভাই যদি পছন্দ হয় নেয়, এক দাম কোনো দরদাম চলবে না, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার বাটা দাম,
হুম, কত? দুইশো পঁয়ত্রিশ এক দাম।
একদম।
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই, এটা ভাই আপনার জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের মিক্স,
আচ্ছা, এই যে কানগুলো জার্সির, মাথায় ডিব্বা জার্সি, চোখ জার্সির, শুধু ফ্রিজিয়ানের ছাপটা আছে নাকি?
মাথাটা হ্যাঁ জার্সি আছে। হ্যাঁ ভাই, বয়স হচ্ছে আপনার ভাই ছয় দাঁত।
বয়স কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ একদম খিল আছে।
খিল আছে দুই পাশে। আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এখনো ভাই দশ দিন যাবে যাবে হ্যাঁ, যে কোনো জায়গায় যাইতে পারবে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, এর অনেক জায়গা আছে।
কতদিন সময় লাগবে ভাই? দশ দিন এখনো যাবে। জার্নি করতে পারবে গাভী? আচ্ছা, একেবারে পাতলা চামড়া দেখলাম, সামনে থেকে একটু দেখানো যায় কি চামড়া?
অবশ্যই ভাই, খুবই শান্তশিষ্ট গরু ভাই, একদম
দেখি, একেবারে শান্ত নাকি?
এটুকটা না হলে বাচ্চা দেবে না।
এগুলো ভরবে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ভরে যাবে ভাই।
দেখি টানেন তো, এত বড় ভরলে তোর প্রসাব করলে ওর তো প্রসাবের ধারে পালানের উপর পড়বে।
হ্যাঁ পোষাবে, হ্যাঁ উলানের উপর পড়বে। হ্যাঁ ভাই,
এটার কত লিটার দুধ মারছে প্রথমে?
এটা ভাই গেজে যার থেকে সংগ্রহ করা উনি বলছে ভাই আঠারো লিটার দুধ দহন করছে।
আঠারো লিটার দুধ দহন করছে। আচ্ছা, এই বিএনে কত লিটার গ্যারান্টি দিবেন?
এই বিয়ানে ভাই বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিশটা দুধের গ্যারান্টি থাকবে। দাম কত লাগবে এটার?
এটার দাম চাইলে ভাই দুই লাখ পঞ্চাশ পঞ্চান্ন দাম চাওয়া যায়, কিন্তু এক দামের গরু এটা নিলে এক দাম দুই লক্ষ পঁচিশ হাজার বাটা দাম, এক দাম,
একদম একদম দুইশো পঁচিশ। দুধ কত লিটার গ্যারান্টি দিলেন?
বিশ litre guarantee all Bangladesh.
All Bangladesh. বডিও কিন্তু, বডি কতটুকু আছে, কত মন?
বডিটা ভাই আপনার তাও নয় মন প্লাস আছে,
আচ্ছা, দাম চয়েস হচ্ছে দুই লক্ষ পঁচিশ একদম।
পঁচিশ এক দাম।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন,
সবশেষ ছয় পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। বডি মাঝারির চেয়ে বড়, প্রায় বিগ সাইজেরই, সাদা কালো রং, সাদার অংশ বেশি। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, ভাই সবার কাছে যা নাই আমার কাছে তা আছে, আট দাঁত, আট দাঁত
দাঁত কয়টা হয়েছে? আট দাঁত। আট দাঁতের গরু তো পাবনাই পাওয়া যায় না, খুব কম, দুই চারটা পাওয়া যায় এখানে না?
আমার কাছে পাওয়া যায় ভাই। হ্যাঁ পাওয়া যায় ভাই।
কত নম্বর বাচ্চা হবে?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা, শিওর ভাই, ছয় দাঁতে প্রথম বাচ্চা দিছে এগুলো।
শিওর? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এখনো বিশ দিন টাইম আছে ভাই, আরো বিশ দিন।
কতদিন সময় আছে ভাই? আরো বিশ দিন। গরু শান্ত।
একদম শান্ত ভাই।
আচ্ছা, এটা প্রথমে কত কেজি দুধ মারছে?
এটা ভাই প্রথমে দুধ মারছে পনেরো প্লাস।
পনেরো প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এবিএনএ বাট জরায়ু আপনার দুধের গ্যারান্টি দিবেন কি?
আমার এটা আঠারো লিটার ভাই।
আঠারো লিটার সকাল বিকাল।
হ্যাঁ সকাল বিকাল
দাম কত লাগবে এটার?
ভাই দাম চাইলে দুইশো, এক দাম দুই লাখ এক লাখ পঁচাশি, একশো পঁচাশি এক দাম।
কত? একশো পঁচাশি একদম। সুজন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven six eight eight one nine double two one.
আচ্ছা, এটাতেই মহর্ষে আছে।
Imo WhatsApp দুইটাই আছে।
হুট করে এসে আবার হুট করে হারায় যাবেন না তো?
না ভাই, সাত বছর যাবত আছি, সাত বছর ধরে ফেসবুকে ভাই আমি ছিলাম।
অনলাইনে থাকবেন? আচ্ছা, আপনাদের এখানে তো আবার ফেসবুক বেশি।
ফেসবুক বেশি ভাই, আমার নিজেরও চ্যানেল আছে ফেসবুক, আমি ওইটা দিয়ে করতাম, কিন্তু মাঝখানে আপনার পার্টনার ছিল, পার্টনার প্রোগ্রাম দিত, একই খামারে দুইজন হয় না জন্যই আমি দিতাম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আলাদা, এখন তো নতুন করে দেওয়া ধরছেন, এখন প্রতি সপ্তাহেই তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এখন নতুন করে প্রতি সপ্তাহে আশা করতেছি প্রতি সপ্তাহের মঙ্গলবারে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ আপনার নিজ অভিজ্ঞতা থেকে?
দর্শকদের মেসেজ দেওয়ার একটাই উদ্দেশ্য, খামারে এসে ডাইরেক্ট গরু কিনবেন, এখানে আপনি অনলাইনে দেখেন, দেখার পরে হয়তো আমার প্রোগ্রাম আপনি একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন দেখার পরে আজকে ভালো লাগলো না, সামনে প্রোগ্রামে ভালো লাগতেও পারে।
হুম হুম
এরকম দেখলেই আশা করি যে দামের রেঞ্জটা আদার্স দশজন দিচ্ছে, আমিও দিচ্ছি, ওনাদের থেকে যদি আমি যদি সাশ্রয় মূল্যে দিতে পারি ভালো মানের গাভী, তো অবশ্যই দর্শক আমার থেকে নিবে।
হুম সঠিক,
আর নতুন যারা খামারি ভাইরা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা খামারে আসেন, অবশ্যই গরু কিনবেন, খামারে আইসে সরজমিনে দেখে শুনে গরু কিনবেন।
অনলাইনে না কিনতে।
না অনলাইনে কেনার দরকারই নাই ভাই,
সঠিক, বুকিং করবেন, বুকিং করার পরে সরাসরি আসবেন, মিললে নিবেন, না মিললে টাকা ফেরত নিয়ে চলে যাবেন।
টাকা ফেরত ভাই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের পাঁচটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।